সবার আগে খবর পেতে চোখ রাখুন লোকালয় বার্তা, সত্যের সাথে ন্যায়ের পথে।
ময়মনসিংহে পুলিশের সফল অভিযান, তিনশো দুই বোতল ভারতীয় মদ ও প্রাইভেট কার জব্দ, চিহ্নিত আসামি গ্রেপ্তারের প্রক্রিয়ায়। বিশেষ প্রতিনিধি বিশ্বনাথ সাহা বিশু, ময়মনসিংহ। ময়মনসিংহে কোতোয়ালি মডেল থানা পুলিশের অভিযানে বিপুল পরিমাণ ভারতীয় বিদেশি মদ ও একটি প্রাইভেট কার উদ্ধার করা হয়েছে। অভিযানে চিহ্নিত হয়েছে মাদক সংশ্লিষ্ট একাধিক আসামি। বুধবার ষোলোই জুলাই রাতে নগরীর দিগারকাঙ্গা এলাকায় এই বিশেষ অভিযান পরিচালিত হয়। অভিযান পরিচালনা করেন কোতোয়ালি মডেল থানার officer in charge O C Muhammad Shibirul Islam. জেলা পুলিশ সুপার কাজী আক্তার উল আলমের সুদৃঢ় দিক নির্দেশনা এবং অতিরিক্ত পুলিশ সুপার ম আবদুল্লাহ আল মামুনের প্রত্যক্ষ তত্ত্বাবধানে পুলিশের একটি চৌকস টিম রাতভর এ অভিযান পরিচালনা করে। পুলিশ সূত্রে জানা যায়, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে বৃহস্পতিবার সকাল নাগাদ উদ্ধার করা হয় ভারতীয় তিনশো দুই বোতল বিদেশি মদ এবং একটি প্রাইভেট কার। ঘটনাস্থল থেকে সরাসরি কাউকে আটক করা না গেলেও সংশ্লিষ্ট ব্যক্তিদের শনাক্ত করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। আসামিদের গ্রেপ্তারে আইনানুগ প্রক্রিয়া চলমান রয়েছে। ওসি মোহাম্মদ শিবিরুল ইসলাম জানান, এটি একটি বড় সাফল্য। মাদক নির্মূলে আমাদের অভিযান অব্যাহত থাকবে। এদিকে এই অভিযানে ময়মনসিংহ জেলা পুলিশের ভূমিকা এলাকাবাসীর মাঝে ইতিবাচক প্রতিক্রিয়া তৈরি করেছে। মাদকবিরোধী অভিযানে এ ধরনের সাফল্যকে জননিরাপত্তা নিশ্চিতকরণে একটি উল্লেখযোগ্য অগ্রগতি হিসেবে দেখছেন সচেতন মহল। পুলিশ জানিয়েছে, অভিযান এখনও চলমান এবং এ বিষয়ে বিস্তারিত তথ্য পরবর্তীতে জানানো হবে। ধন্যবাদ লোকালয় বার্তার সাথে থাকার জন্য।
পুলিশি সেবা পৌঁছাতে চাই। আগে দেখা যেত যে একটা মুদি দোকানদার একটা মোকামে যে সাত দিন পর আবার সে এই জিনিসগুলো বেচা কিনা করে, তার মুদির মালামাল বেচা কিনা করে আবার সে মোকামে যেত। আর এখন তার দোকানে বসে থাকে, একটা কভার ভ্যান বা বিভিন্ন পরিবহন দিয়ে তার দোকানে চলে আসে, অর্থাৎ সেবাটা দরজা তার নিজের দরজায় চলে আসে। আমরা পুলিশের সেবা এভাবে সারা বাংলাদেশে মানুষের দরজায় দরজায় পৌঁছে দিতে চাই। এজন্য আপনাদের সহযোগিতা আমাদের একান্ত প্রয়োজন। আমরা বিভিন্ন মতামতের, বিভিন্ন জাতি ধর্ম নির্বিশেষে বিভিন্ন মতামতের মানুষ থাকতে পারি, কিন্তু আমাদের একটাই লক্ষ্য, সেটা হচ্ছে আমরা আপনাদের সমগ্র জাতিকে নিয়ে আমরা একটা সোনার বাংলা করতে চাই, পুলিশের মনোবল শক্তিশালী করতে চাই, পুলিশি সেবা সারা বাংলাদেশে প্রত্যেকটা মানুষের দরজায় দরজায় পৌঁছে দিতে চাই। আপনাদের কাছে এই সহযোগিতা করি, এই সহযোগিতা কামনা করি। আমরা বিশেষ করে কোতোয়ালি থানায় আপনারা দেখেছেন, আমি দুই সপ্তাহ হয়েছে জয়েন করেছি। জয়েন করে আমার যে সমস্ত আমার সাবঅর্ডিনেট, আমার সহকারী এবং আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে আমরা যেভাবে অভিযান শুরু করেছি, চিরুনি অভিযানের প্রেক্ষিতেই আমরা, আমি মনে করি আপনারা দেখেছেন, আমরা আমাদের স্বাভাবিক কাজটা, স্বাভাবিক কাজের গতি ত্বরান্বিত করার জন্য দৃঢ় দশ আমরা আপনাদের সহযোগিতা চাই। তারপরে আমি আজকে আপনাদেরকে ডেকেছি, আমরা বসবো আরো কি কি করা যায় কাজের সফলতার জন্য নিরলস চিন্তা প্ল্যান মাফিক আমরা এগিয়ে যেতে চাই। আপনাদের সার্বিক সহযোগিতা চাই। ইনশাআল্লাহ আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং আমাদের থানার বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন স্টেক হোল্ডার, সহযোগী সংগঠন সবার সমন্বয়ে টিম ওয়ার্ক কাজ করে ময়মনসিংহকে আমরা চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত এবং একটা জনসাধারণের বাসযোগ্য, আবাসনযোগ্য একটা এই সমাজ গড়তে চাই। ময়মনসিংহবাসীকে শান্তিতে ঘুমাইতে দিতে চাই। আমরা পরিশ্রম করব এবং আমাদের এই অর্জিত সফলতা আপনাদের নিয়ে আমরা এনজয় করব। আপনাদেরকে ধন্যবাদ, আপনারা কষ্ট করে এসেছেন, আমরা কাজ করি, আপনারা আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। এই অভিযান চিরুনি অভিযান অব্যাহত থাকবে। কোনো চাঁদাবাজ দুষ্কৃতিকারী এই ময়মনসিংহ শহরে আমরা থাকতে দেব না। ধন্যবাদ সবাইকে। সামনে যে ডিসপ্লে করা মদ, এটা হচ্ছে ভারতীয় চোরাচালানকৃত মদ। এটা ইনফরমেশনের ভিত্তিতে এখানে তিনশো দুই বোতল মদ আছে, একটা প্রাইভেট সাদা রঙের প্রাইভেট কার। এগুলা প্রাথমিকভাবে মনে হচ্ছে ইন্ডিয়া থেকে বস্তায়, চটের বস্তার মধ্যে ইনটেক করে তারা এটা হয়তো কোনো সীমান্তবর্তী এলাকা থেকে চোরাচালানের মাধ্যমে নিয়ে আসছে। তখন আমরা আমাদের সোর্সের আলোকে এটা ইনফরমেশন পেয়ে আমরা গাড়ির ধাওয়া দেই। আমাদের ডিস্টেন্স তাদের ডিস্টেন্স বেশি থাকার কারণে তারা একটা নিরাপদ জায়গায় গাড়িটাকে রেখে পালিয়ে যায়। আমরা তাদের নাম ঠিকানা শনাক্ত করেছি। গাড়িতে তাদের আইডি কার্ড প্লাস তাদের আপনার মোবাইল ফোন ছিল এবং ওই গাড়ির নাম্বার প্লেট, এটা আমরা বিআরটি এর মাধ্যমে শনাক্ত করতে সক্ষম হয়েছি। এটার আসামি শনাক্ত হয়েছে। তিনশো দুই বোতল মদ, একটা প্রাইভেট কার, একটা মোবাইল জব্দ হয়েছে। আপাতত এইটুকুই। ধন্যবাদ সবাইকে।